24-এর লোকসভা নির্বাচনের আগে অনুপমের মুখে লাগাম পরাতে তৎপর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। বেশ কিছুদিন ধরে রাজ্য নেতৃত্বের চোখের বালি হয়ে উঠেছিলেন অনুপম। অনুপম দলের অন্যতম সাধারণ সম্পাদক হলেও বর্তমানে তিনি বঙ্গ বিজেপির কমিটির কোনো পদে ছিলেন না। রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে বারবার সরব হন তিনি। রাজনৈতিক মহলের একাংশ মনে করছে তার ওই শাস্তিস্বরূপ তার নিরাপত্তা প্রত্যাহার করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তিনি ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেতেন। নিরাপত্তা প্রত্যাহারের পরই দিল্লি যান অনুপম। সম্প্রতি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, উনি আগে বালুরঘাট সামলাক। কদিন আগেই দেখলাম 20 জন লোক নিয়ে ঘুরছেন, তার মধ্যে 18 জনের নিরাপত্তা কর্মী। এর প্রতিক্রিয়া দিতে গিয়ে সুকান্ত বলেন, সবটা কেন্দ্রীয় নেতৃত্ব জানেন, কয়েকদিনের মধ্যেই আপনারা এর ফল দেখতে পাবেন। সুকান্তের নিরাপত্তা নিয়ে কটাক্ষ অনুপমেরই, আর কেন্দ্রীয় নিরাপত্তা তুলে নেয় অমিত শাহের দপ্তর। তবে কি সুকান্তের বলা ফল পেলেন অনুপম? এই প্রশ্নই এখন ঘুরছে রাজ্য বিজেপির অন্দরে।